মুক্তি পেল অন্বেষা দত্তগুপ্তর প্রথম অভিনীত ছবি Humsaaz the Musical. এই হিন্দি ছবিতে মোট এগারোটি গান রয়েছে। তাছাড়াও এই ছবির অভিনয়ের পাশাপাশি মিউজিক কম্পোজও করেছে অন্বেষা। অন্বেষার বিপরীতে রয়েছেন মোহাম্মদ ইকবাল। সব পরিচালক সৌম্যজিৎ গাঙ্গুলির এই হিন্দি ছবির স্ক্রিনিং হয়ে গেল কলকাতার একটি মাল্টিপ্লেক্সে, আর প্রিমিয়ারে দেখা গেল অনেক চেনা মুখদের। চলুন প্রিমিয়ারে সেই ছবিগুলো দেখে নেওয়া যাক।
অভিনেত্রী হিসেবে প্রথম ছবি, প্লেব্যাক তো প্রচুর করেছে। অন্বেষার গানের আমি খুব ভক্ত, অন্বেষা মেয়েটির আমি খুব ভক্ত, খুব স্নেহের পাত্রী আমার। আর ট্যালেন্ট নিয়ে তো ওর কোনো কথাই হবে না। যার গানে এতটা অভিনয় থাকে, যার গানে এতটা আবেগ থাকে, সে অভিনয়টা খারাপ করবে না, সাধারণত তাই হয়। ঠিক যেমন খুব ভালো ডান্সার যারা, তারা মোটামুটি অভিনয়টা ভালোই করে, সেরকমই খুব ভালো সিঙ্গার যার যার গানের মধ্যে খুব সুন্দর অভিনয় থাকে, সে অভিনয়টা খারাপ করবে না। কিন্তু হামসাজের মতো ছবি যে হয়েছে একটা তৈরি, যেখানে গায়িকা নায়িকা, সেটা তো একটা বিরল ব্যাপার, ভারতে কটা হয়।
Honestly speaking, uh, this is like a dream come true. And um, I have been watching Bollywood, and uh, since my childhood, it was a dream for me. And watching magic of Bollywood is like, uh, I can't explain it in words right now. I'm feeling like on cloud nine. Uh, initially, initially, um, there was a difficulty uh, while we were shooting, uh, but after uh, getting in the work zone, after giving first shot, and um, after wor- working for two, three scenes, we got comfortable and we uh, really enjoyed working together. And Anwesha was very motivating, very supportive, and whenever I used to feel something that, oh, acha ye nahi ho raha hai, so she used to be like, ho jayega.
Humsaaz the Musical এটা বেসিক্যালি একটা মিউজিক্যাল ছবি। এতে এগারোটা গান আছে, তিনটে মিউজিক পিস আছে। খুব সোজা সহজ সরল গল্প। যারা গান ভালোবাসেন তাদের সবার এই ছবিটা দেখতে ভাল লাগবে।
এটা হয় যে একটা এতদিন একটা প্রজেক্ট যখন আমরা সেটার উপর কাজ করছি, সৃষ্টি হচ্ছে, গান তৈরি হচ্ছে, ফিল্মটার ব্যাকগ্রাউন্ড স্কোরিং হচ্ছে বা অভিনয় হচ্ছে, ততক্ষণ অবধি it is very personal. But এখন সবার কাছে চলে গেছে এটা। এটা খুব মানে specially because as a music director also I feel very very emotional today. আর অভিনয়টা নিয়ে আমি আলাদা করে কিছু বলবো না, অভিনয়টা নিয়ে মানুষ বলবে কেমন লাগছে না লাগছে। আমি মানুষের ফিডব্যাকের জন্য অপেক্ষায় থাকবো। সোশ্যাল মিডিয়াতে সবাই আমাকে জানালে, সামনাসামনি সবাই জানালে, আমি হল ভিজিটেও যাব, সেখানে থিয়েটারে মানুষজন যদি আমাকে এসে বলেন কেমন লেগেছে কাজ, আমি খুব খুশি হব। প্রিমিয়ার শো ওয়াজ হাউসফুল। আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো অনেকে দেখেছে সকালে, প্রিমিয়ার শো আমরা সন্ধেবেলা, যেখানে আমরা কাস্ট অ্যান্ড ক্রু আমরা ছবি দেখছি, মিডিয়ার সবাই বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা ছবি দেখছেন, আমাদের আর্টিস্টদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবাই এসেছে, আরও অনেক শিল্পী মহলের অনেক মানুষ এসেছে। কলকাতায় এক সপ্তাহ আগে প্রিমিয়ার হওয়ার কারণে এখানকার ফ্র্যাটার্নিটির, এন্টারটেনমেন্ট ফ্র্যাটার্নিটির অ্যাক্টার্স থেকে শুরু করে মিউজিক জগতের প্রচুর আর্টিস্টরা আমাদের জন্য চিয়ার করতে এসছে। এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে?
সব থেকে মানে আমার কাছে আজকে দিনটা ভীষণ স্পেশাল, কারণ আহ, প্রথমবার হিন্দি ছবিতে, হিন্দি গানে, বলিউডে, মানে বলিউড যদি আমি বলতে চাই, যদি আমি হিন্দি মিডিয়াম বলতে চাই, তো একটা ন্যাশনাল ছবিতে কাজ করার সুযোগ হয়েছে এবং সেটা ফাইনালি এক বছর পরে আজকে রিলিজ করছে, তো সেই জন্যই দিনটা আহ, ভীষণ স্পেশাল। আর অবশ্যই অন্বেষার আজকে ডেবিউ, ও আমার ভীষণ ফেভারিট সিঙ্গার, আরো ফেভারিট মানে পছন্দের মানুষ, তো ওর প্রথম আজকে acting debut, so I really wish her all the best.